জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী সাদা দলের শিক্ষকবৃন্দ আজ আমাদের দেশনেত্রী, আপসীর নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারতে এসেছেন এবং আমরা আশা করি এই দেশের জন্য তাদের যে ভূমিকা ছিল, মহান আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করবেন এবং আমাদের তাদের জন্য শুভকামনা রইল। এবং ভবিষ্যতে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসীরা আমাদের ১২ তারিখে যে ভোট আছে সে ভোটের মাধ্যমে নির্বাচিত করবে এবং দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দেশকে নেতৃত্ব দিবেন বলে আমরা আশা রাখি। এবং আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাদা দলের সমগ্র শিক্ষকদের পক্ষ থেকে আমরা দোয়া কামনা করতেছি জনাব তারেক রহমানের জন্য এবং আমাদের মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জান্নাত কামনা করতেছি। ধন্যবাদ।